তো মেয়ের আবদার রাখতে আর মেয়ের ইচ্ছে পূরণ করতে আমাদের গরিব বাবা মার পক্ষে তো আর বড় বড় প্রেজেন্টেশন। শুভ সকাল বন্ধুরা, কিরণ ফ্যামিলিতে সকলকে স্বাগতম। আশা করি তোমরা সবাই আমার রাধা মাধবের আশীর্বাদে খুব ভালো আছো, আর আমি তো খুব ভালো আছি। তো বন্ধুরা, ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করি আজকের ভিডিওটা খুব ভালো লাগবে। আর সকালবেলা উঠেই জানো তো আমাদের গ্রামের বাড়িতে কত কাজ থাকে, তো কাজগুলো আজকে শেষ করে নিয়েছি। আর শেষ করে একেবারে স্নান শেষ করে চলে এসেছি। তো চলো এখন সকালবেলা কি করি না করি, আর এতক্ষণ অনেকটা সকাল থেকে আজকের উঠেছি, আর তিন চার দিন তো একেবারেই মানে রোদ্দুর দেখতে পাইনি, সূর্যই দেখতে পাইনি। কারণ কি বলো তো, এতটাই মেঘলা, আর এরপর তো স্নান করতেই পারবো না, আমাদের এখানটায় এতটাই উত্তরে বাতাস বয়। তো যাই হোক চলো, আর এখনও কিরণ সোনা তার দিদিরা ঘুমিয়ে আছে, আর বড় মেয়ে এই মাত্র টিউশনে গেল, ওর বাবা স্নান করবে, একটু সাবমার্সিবলে জল আনতে যাব। আর গরু ছাগল তো খাওয়ানো হয়ে গেছে, ওদেরকে বাইরের দিকে বের করে দিয়েছি। আর কি করেছিলাম বলো তো, তোমাদের দেখাই। ভোর থেকে উঠে একবারে সকালবেলা কি করেছিলাম। এই যে দেখো গোবরগুলো থেসে রেখেছি, কি বলো তো গোবরগুলো এইগুলো মাখানো থাকলে তো পরে যখন খুশি তখন মেরে দেওয়া যায়। আর এখন তো তোমরা জানো কিরণের বাবা বাড়িতেই থাকে না, নিজে দুটো রান্না করে খেতেই সময় পাই না, তাহলে ওগুলো করব কখন? এই জন্য ওগুলো মারা মানে জল দেওয়া থাকলো, থাসাও আছে, তো পরে ওগুলো মারবো সময় করে করে। আর যাই হোক অলরেডি কিন্তু পুরো কাঁধ মেরে দিয়েছি, একটা একটা শুকাবে, একটা একটা মারবো। আর এখন কিন্তু কিরণের বাবা স্নান করবে, জল আনতে যাবো সাবমার্সিবলে। তো চলো সঙ্গে থাকো, ভিডিওটা দেখতে থাকো। আর ওই কিরণ উঠে পড়েছে, উঠেই তো মাকে খুঁজতে শুরু করেছে। তো মেয়েদেরকে বললাম একটু ধরতে, তো যাই হোক ও ধরুক। আর আমি এখন এই যে কিরণের বাবার জন্য জল আনতে যাব, স্নান করবে, আর ও এরপর বেরিয়ে যাবে, তো ওষুধগুলোও খাবে। ওই কিরণ সোনা কাঁদতে শুরু করেছে, এখন ওর মাকেই প্রয়োজন। তো যাই হোক আমি জলটা তাড়াতাড়ি নিয়ে আসি, তোমরা সঙ্গে থাকো।
তো এখন জল নিয়ে চলে আসছি, আর খুব তাড়াহুড়ো করছি, কারণ কি বলো তো আজকে রেশন ধরতে যাব, আমার একেবারে খেয়ালই ছিল না গো।
তো ওই যে কিরণ সোনা তো কাঁদতেই শুরু করেছে, আর এখন কিরণের বাবা ওই যে স্নান করতে গেছে। আমি এখন শরবতটা করব। তোমরা তো জানো ও প্রত্যেকদিন ওষুধ খায়, ওই যে ওষুধে ওকে শরবত দিতে হবে, তারপর পাঁপড় ভাজবো। তো চলো সঙ্গে থাকো, কারণ ও তাড়াতাড়ি বেরো হবে, আমাকে ধূপ দিতে হবে। এখনো ঠাকুরের ধূপ দেওয়া হয়নি, আর বিছানা গোছানো হয়নি। কিরণ তো উঠেই কাঁদতে শুরু করেছে। তো চলো সঙ্গে থাকো।
আর এই যে দেখো এখন শরবত করে নিচ্ছি।
তো সবাইকে দিয়ে দেব। তো চলো শরবতটা রেডি করে নিয়েছি। মিশ্রিটা কাল থেকে ভেজানো ছিল। কালকের তো যে ভাতগুলো বেঁচে গিয়েছিল ওইগুলোতে জল দিয়ে রেখে দিয়েছিলাম। তো জানি না জল ঢালা ভাত আমার এত ভালো লাগে না, আমরা কিন্তু পান্তা বলি, তো এত আমার ভালো লাগে না, তবুও রেখে দিচ্ছি। কেউ যদি খায় তো খাবে, না হলে থাকবে। তো গরু খেয়ে নেবে, কোনো অসুবিধে নেই। গরুকে এমনিতেই তো খুদ সিদ্ধ করে দিতে হয়, তো একদিন ভাতটা দিয়ে দেবো, খুদটা দেবো না। তো থাকলো, ঢাকা ঢাকনা দিয়ে রেখে দেবো। আর ভালো করে ধুয়ে রেখে দিই, কারণ মেয়েরা যদি কেউ খেয়ে নেয় ওরা তো আর ধোবে না। তো আমি এই জন্য ভালো করে বারবার জল দিয়ে পরিষ্কার করে তো পান্তাটাকে ঢাকনা দিয়ে রেখে দিচ্ছি।
তো এখানে দেখো ভাত বসিয়ে দিয়েছি, কারণ এগিয়ে নিতে হবে কাজগুলো। আর আমি ভাতটা বসিয়ে দিয়ে রান্নার কাজে যাব। আর এখানে দেখো কয়েকটা আলু উচ্ছা দিয়ে দিচ্ছি, কারণ এত সবজি তো বাড়িতে সব নষ্ট হচ্ছে, শাক টাক সব পড়ে আছে গো, রান্না করা হয়নি, নষ্ট হচ্ছে, সময় পাই না, তাই আলু উচ্ছা দিয়ে দিচ্ছি ভাতে। আর চিপস আর পাঁপড় ভেজেছিলাম, কিরণের বাবা তো ওই যে খেয়ে চলে গেল। আর কিরণ দেখো কেমন দুষ্টুমি করছে, ওই যে পাঁপড় হাতে নিয়ে বসে আছে। তো চলো সঙ্গে থাকো।
বন্ধুরা চলো এখন রেশন ধরতে যাব, কারণ কি বলতো রেশন তো ধরাই হয়নি। আর আজকের ওই যে আমি তো রেশন ঠিক করে ধরিই না, কিরণের বাবার বন্ধুর বাড়ি ওইখানটায়, ওই ফোন করে দেয়, কখন লোক থাকে না। আর এখন তো জানো লাইনের পর লাইন দিয়েই রেশন ধরতে হয়। তো উনি এখনই ফোন করেছিল, তো আমি রেশনটা ধরতে যাব। আর কিরণের বাবা কিন্তু বেরিয়ে চলে গেছে, আজকে দোকানেও ধূপ দেয়নি, কারণ ওর দেরি হয়ে গেছে বলে চলে গেল। তো যাই হোক কাজগুলো করতে হবে। আর ওইদিকে ভাত বসিয়ে দিয়েছি। আর আজকের মাছটা জানতে যাওয়ারও সময় নেই, কারণ রেশনটা ধরতে যাব, না হলে চলে গেলে হতো। তো আজকে ডিমই করব, ডিম আলু করব। তো চলো সঙ্গে থাকো। তো বন্ধুরা একটা বড় সমস্যা হয়ে গেছে। তো কিরণের বাবা ভুলবশত এখনও বোধহয় জানে না, তাহলে চাবিটা পাঠিয়ে দিত। ভুলবশত দোকানে চাবি নিয়ে চলে গেছে। আর রেশনও ধরতে যাব কারও ওখানে, আর দোকানও খোলা হচ্ছে না। আর যেই বাড়িতে মানে যেই দাদাদের কাজ করতে গেছে ওই দাদাদের ফোন নাম্বার আমার কাছে নেই, ওটা তো দোকানেই আছে। আর একটা কথা, আর ও কোনখানে কাজ করতে গেছে সেটাও আমি জানি না যে চলে যাব। তো যাই হোক কী করি দেখি, এখনও খুঁজে পাচ্ছি না কি করব।
আর এখানে দেখো ডিম আলু সিদ্ধ করতে এই যে বসিয়ে দিয়েছি।
আর এখন দেখো মুড়ি খাবো আমি, সবাই খেয়ে নিয়েছে। এই যে ঘুগনি আছে, মুড়ি আর একটা কাঁচা লঙ্কা নিয়ে নেব।
এখানে মেয়েরা তো স্কুল চলে যাচ্ছে, আর তোমরা কি ভাবছো কিরণকে জোর করে নিয়ে যাচ্ছে? না না, কিরণ ওদের সঙ্গে যাওয়ার জন্য কাঁদছে। আর কিরণ ওই যে দুষ্টুমি করছে কেন জানো? আমার কাছ থেকে পয়সা নেবে। তো আমি বকে ওকে তাড়িয়ে দিতে ও কাঁদতে শুরু করেছে।
তো বন্ধুরা দেখো, আর কিরণ সোনা তো চলে এসছে স্কুল থেকে, ওর খাওয়ার সময় হয়ে গেছে, ওকে ওর দিদিরা ছেড়ে দিয়ে গেল, তো খেয়ে নিয়েছে। আর আমি গরু ছাগল খাইয়ে চলে এসেছি। আর হচ্ছে কি দুষ্টুমি শুরু করেছে কি বলবো। আর আমি রান্না করেছি কি তোমরা তো জানো, তবুও একবার দেখে দিচ্ছি। আর এখানে দেখো ডিমের তরকারি করেছিলাম, ওই যে তরকারিটা তুলে দিয়ে আমি গরুকে জল খাওয়াতে গেছি। আর কিরণ কি করেছে দেখো, খুন্তি দিয়ে সবগুলো ডিম ভেঙে দিয়েছে। এখানে পাঁচটা ডিম ছিল জানো তো। আর আমি একটু তরকারিটা মাখা মাখা করেছি, কারণ আমার ডিমের তরকারি মাংসের তরকারি একটু মাখা মাখা হলে খুব ভালো লাগে জানো তো। তো চলো সঙ্গে থাকো।
তোমাদেরকে পুরো বিষয়টা না বললে তোমরা বুঝতে পারবে না, কারণ হঠাৎ করে কিছু দেখাবো তোমরা তো চমকে উঠবে, এটা কি কারণে কি ব্যাপার, অনেক প্রশ্নই থাকবে। তো তোমাদেরকে একটু বলি যে আমাদের বড় মেয়ে, তো ও ক্লাস সেভেন থেকে এই বছর এইটে উঠেছে, তো একটু ভালো রেজাল্ট করেছে। ওর আবদার একটু বলতে কি, আমাদের এই পরিবারে এই কাজের মধ্যে দিয়ে ও যথেষ্ট ভালো রেজাল্ট করেছে। তো যাই হোক, আমরা খুব খুশি। আর ঠান্ডায় না আমার হাত কাঁপছে, ক্যামেরাও হলছে। তো ওর আবদার ছিল যে বাবা ভালো রেজাল্ট করলে আমাকে কোথাও বেড়াতে নিয়ে যেতে হবে। আর তোমরা তো অলরেডি জানো কিরণের বাবা কয়েকদিন হলো বাড়ি থেকে বেরিয়ে যায়, সেই সন্ধ্যাতে ঢুকে। আজকের ওকে বলেই দিয়েছিলাম যে মেয়েকে যদি হঠাৎ করে কিছু দেওয়া হয় তাহলে মেয়ে খুশি হবে, আর বাইরে যাওয়ার আবদার করবে না। আর সত্যি কথা বলতে মেয়েদের আবদারগুলো যদি না মাঝে মাঝে পূরণ করা হয় বাচ্চাদের, তাহলে ওরা সত্যিই কষ্ট পাবে। আর আমাদের কাছ থেকে মানে আমরা যে বাবা মা হয়ে ওকে কিছু কথা দিচ্ছি তার গুরুত্বও থাকবে না। তাই ওকে তো বেড়াতে এখন নিয়ে যেতে পারবো না। আমি তাই কিরণের বাবাকে বলে দিয়েছিলাম যে এমন কিছু জিনিস নিয়ে আসো ও যাতে খুব খুশি হয়, কারণ আমাদের বাড়িতে তো খাওয়ার প্যাকিং করে তেমনভাবে কিছু আসে না। আর যদি হঠাৎ করে ওই খাবার আসে, মানে কোনো হঠাৎ করে কোনো কোথাও থেকে খাবার কিনে নিয়ে এলাম, তাহলে ও সত্যিই খুব খুশি হবে। তো যাই হোক, মানে কিরণের বাবা আজকে সেটাই করেছে। তো মেয়ের আবদার রাখতে আর মেয়ের ইচ্ছে পূরণ করতে, তো আমাদের গরিব বাবা মার তো আর এত বড় বড় প্রেজেন্টেশন নিয়ে এসে ওকে দেওয়ার মতো ক্ষমতা নেই। তো যতই যাই হোক, মেয়েকে তো কিছুভাবে আনন্দ দিতে হবে, না হলে ওর পড়ার উৎসাহটাও বাড়বে না। তো তাই জন্য এটাই সিদ্ধান্ত নিয়েছিলাম। আর কিরণের বাবা আজকের একটু তাড়াতাড়ি ফিরে এসছে আর কিছু খাবার নিয়ে এসছে, তোমাদের দেখাই চলো। তো চলো, তোমাদের দেখে ভালো লাগলে তোমরা প্লিজ কমেন্টে জানাবে। তো বন্ধুরা চলো এখন তোমাদের একটা জিনিস দেখাই আর শেয়ার করি, সঙ্গে থাকো। আর ঠান্ডা পড়ে গেছে, তো অন্যান্য দিনের থেকে আজকে ঠান্ডাটা একটু কম। তো চলো তোমাদের দেখাই, সঙ্গে থাকো।
আর কিরণ কিন্তু অলরেডি আমার কাছে বসে গেছে, তো আজকের খুলে ওকে দেখাবো একটা একটা। আর ও যে কত খুশি হচ্ছে সে কথা বলা যাবে না, ও একেবারে পাশে বসে গেছে, কি খুলছে মা, আর কতটা আনন্দ হচ্ছে। আর সাইডে মেয়েরাও দাঁড়িয়ে আছে, কিন্তু সবাই আনন্দ হচ্ছে আর খুশি হচ্ছে। তো সত্যি কথা বলতে তোমরা হয়তো সব কিছু দেখার পর বলবে যে এইগুলো তো বাড়িতেই তৈরি করা যেত। ঠিকই বলেছ, এগুলো বাড়িতে তৈরি করা যেত, কিন্তু বাড়িতে তৈরি করার থেকে যদি আমি জানি কিনে নিয়ে এলে হয়তো খরচটা বেশি পড়বে, কিন্তু বাড়ি বাড়িতে যদি তৈরি করা যায় তাহলে হয়তো মেয়ে এতটা আনন্দ হবে না। আর যদি বাইরে থেকে নিয়ে আসি অল্প হলেও অনেকটা খুশি হবে যে কিছু আমাকে এনে দিয়েছিল তাই। আর এটা দেখো চিলি চিকেন, তো কেমন লাগছে, মানে সত্যি বলতে আমিও খুব খুশি হয়েছি। আর বড় মেয়ে তো এতটাই খুশি, আর আমার বড় মেয়ে এমনিতেই ক্যামেরার সামনে আসে না, খুব জোরজার করেই নিয়ে আসি। তো এতটা খুশি এতটা খুশি তোমাদের কি বলবো। আর এই যে দেখো, আর এটা হলো বিরিয়ানি ভাত। তো চলো তোমাদের বাড়ির ভেতর নিয়ে গিয়ে ভালো করে দেখাই ঢেলে। তো বিরিয়ানি ভাতটা মেয়ে কিন্তু একদিন বায়না করেছিল, বাবা বাড়িতে বিরিয়ানি তৈরি করো। আমি বললাম ওইটা যদি ওকে এনে দেওয়া যায়। আর কিরণ সোনা কিন্তু বিরিয়ানি নিয়েই নিয়েই একেবারে নিয়েই একেবারে বসে গেছে গো। আর এখানে ঢেলে দিচ্ছি, ঢেলে তারপর তোমাদের দেখাচ্ছি। তো অনেকটাই বিরিয়ানি জানো তো, বিরিয়ানি, তারপর ওই ওইখানে আছে চিলি চিকেন, তোমরা তো দেখলে। কিরণের বাবা আবারও কাজে চলে গেল। এরপর রুটি তরকারি করে চলে এলাম একেবারে তোমাদের সামনেই।
এগুলো এগুলো অলরেডি
তো দেখো বন্ধুরা, আর আজকে দোকান থেকে এখন চলে এসেছি, আর এসেই দেখো রুটি আলু তরকারি রেডি করে নিয়েছি। আর মেয়েরা সবাই কিন্তু খেয়ে নিয়েছে, কিরণ সোনা একেবারে আমাকে ধরে নিয়েছে, ও খেয়ে নিয়েছে, এখন ঘুমোবে ও।
হ্যাঁ কি
তো যাই হোক আমি খেতে বাকি আছি, খেয়ে নিচ্ছি। আর কিরণের বাবা তো বাড়ি থাকে না জানো সেটা, তো ও যখন আসবে তখন খাবে। আর ও এক একদিন অনেকটা রাতেই আসে। তো যাই হোক চলো এখন খাওয়া শুরু করি।
হ্যাঁ
আর কিরণ কিন্তু অলরেডি খেয়ে এবার ঘুমোবে, খেয়ে নিয়েছে, এবার ঘুমোবে। দাঁড়াও দাঁড়াও একটু খাই খাই, উফ
নিচে রাখো,
নিচে রাখবো।
নিচে রাখো না,
হুম
নিচে রাখো এইগুলো।
ধর। তো বন্ধুরা খুব সুন্দর হয়েছে, তো খেয়ে নিচ্ছি। আর ভিডিওটা আর বড় করব না, অনেকটাই রাত হয়ে গেছে, আর সারাদিন কাজের পর তো আর ভিডিও শেয়ার করতে পারছি না। তো যাই হোক সবাই এবার বিছানা করে দেব, সবাই ঘুমাবে। তো ভিডিওটা আর বড় করব না।
তোমরা যারা আমার ভিডিও নতুন তারা প্লিজ আমার ভিডিওটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। তো এখনকার মতো ভিডিওটা এখানেই শেষ করব, ফিরে আসবো নতুন কোনো ভিডিওই তোমাদের সঙ্গে দেখা হয়ে যাবে। এখনকার মতো গুড নাইট, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।